হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। বন্যার রান্নাঘরে আপনাদের জন্য থাকছে চিড়া দিয়ে অসম্ভব মজাদার নাস্তা রেসিপি। ইফতার টেবিলে আপনারা এটা রাখতেই পারেন। এখানে এক কাপ চিড়া নিয়ে নিয়েছি। চিড়াটার মধ্যে অনেক নোংরা থাকে, এটা খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে কয়েকবার পানি পাল্টে পাল্টে এটা ধুয়ে নেব। চিড়াটা দেখুন অনেকটা ফুলে গিয়েছে, এখন তুলে নিব। এর সঙ্গে নিব দুইটা আলু সিদ্ধ। আলুটা সিদ্ধ করে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং আদা রসুন একটু থেতলে নিয়েছি। আপনারা মিহি করে বেটে নিতে পারেন। চিড়া এবং আলুটা খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। নিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, টালা জিরার গুঁড়ো, চাট মশলা এবং ম্যাগি মশলা। অবশ্যই এখানে ম্যাগি মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবং আদা রসুন যে বেটে রেখেছিলাম, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি একসঙ্গে মেখে নেব। এর মধ্যে অ্যাড করতে হবে, এখানে আমি দেড় টেবিল চামচ ইউজ করেছি ছোট বেবি খাবের জন্য। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। এবং দুই চা চামচ উঁচু করে কর্নফ্লাওয়ার বাইন্ডিংয়ের জন্য। অবশ্যই এখানে চিনিটা সামান্য দেওয়ার চেষ্টা করবেন, এতে সুন্দর একটা টেস্ট আসবে। এখানে লাগবে কোট করার জন্য ম্যাগি নুডলস। এখানে কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ পরিমাণ, সামান্য লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। কর্নফ্লাওয়ারের মধ্যে এগুলো দিয়ে অল্প অল্প পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিতে হবে। এটা আমাদের কোট করার জন্য লাগবে। এবং ম্যাগি নুডলসটা আমি একটু ছোট ছোট করে ভেঙে নেব। আপনারা একদম মিহি করে নিতে পারেন ব্লেন্ডারে ব্লেন্ড করে। হাতে একটু তেল লাগিয়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে তৈরি করতে পারেন। তো আমি এভাবে করে করব, দেখতে ভালো লাগবে। আমি এমন মোটা করে করেছি, আপনারা চাইলে এর থেকে আরেকটু মোটা বা এর থেকেও পাতলা বা ছোট করে করতে পারেন। সবগুলো এভাবে বানিয়ে নিব। কোট করার জন্য আপনাদের এখানে যে ম্যাগি নুডলসই নিতে হবে এমন কোনো কথা নেই, ব্রেড ক্রাম্বস দিয়েও আপনারা কোটটা করে নিতে পারেন। এখানে আমি আজকে ম্যাগি নুডলসটা ইউজ করেছি, এতে সুন্দর একটা ক্রিস্পি ভাব আসবে, দারুণ লাগবে দেখতে, যেমন লোভনীয় হবে, খেতেও অনেক ভালো হবে। এভাবে করে বেটারটার মধ্যে দিয়ে নুডলসের উপর দিয়ে খুব ভালো করে কোটটা করে নিতে হবে। আমি আজকে কিছুটা নুডলস দিয়ে কোট করব আর কিছুটা নুডলস বাদে।
রমজানের আর দেরি নেই, তো আপনারা ইফতারির সময় এই আইটেমটা রাখতে পারেন, অনেক ভালো লাগবে সবার। আর চিড়া তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তেলটা গরম করে নিয়ে আমরা এগুলো দিয়ে নিব, দিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি কিছুটা নুডলস দিয়ে কোট করেছি আর কিছুটা নুডলস বাদে করছি। আপনাদের যেভাবে ভালো লাগবে আপনারা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে করে নিতে পারেন। চিড়া দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা তৈরি করা যায় সেটা আমরা অনেকেই জানি না। একবার যদি কেউ খেয়ে থাকেন বারবার তৈরি করতে চাবেন, আর যদি কাউকে খাওয়ান, কাউকে খাওয়ালে সে আবার চাইবে খেতে। একটু সময় নিয়ে ভাজতে হবে। কর্নফ্লাওয়ার এবং নুডলসটা দিয়ে কোট করার কারণে যেমন মচমচে হবে তেমনি দারুণ টেস্ট আসবে। আমি সবগুলো উল্টিয়ে নিয়েছি। বিপরীত সাইডটাও খুব ভালো করে ভেজে নিব। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটু শেয়ার করতে ভুলবেন না। আমি আবারও উল্টে পাল্টে নিচ্ছি, দুই সাইডটাই সমানভাবে ভাজা হবে। দেখেই দেখুন কেমন লোভনীয় লাগছে। এটা খেতে দারুণ হয়, বাচ্চারা তো অনেক পছন্দ করবে, এছাড়াও বড়দেরও অনেক ভালো লাগবে। ইফতারিতে আপনারা এভাবে চিড়ার আইটেম দিয়ে চিড়া দিয়ে এই চপ রেসিপিটি অবশ্যই রাখার চেষ্টা করবেন। তো হয়ে গেছে, তুলে নিব। এগুলো আর একটু মচমচে করে ভেজে নেব।
এগুলো আমি নুডলস বাদে করেছি, যে বেটারটা করেছিলাম জাস্ট বেটারটাই কোট করে নিয়ে ভেজে নিচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, পরিবেশন করে নিয়েছি। আমার আজকের এই চিড়া দিয়ে এই নাস্তা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই চিড়ার এই চপটা ইফতারিতে অবশ্যই ট্রাই করার চেষ্টা করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো অনেক ভালো লেগেছে এবং যত সদস্যদের খাইয়েছি সবার অনেক অনেক ভালো লেগেছে, অনেক মচমচে, অনেক ইয়ামি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।